অঞ্চলের প্রত্যেকটা ক্রীড়াপ্রেমী মানুষকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, হাওড়ার জননেতা কল্যাণ ঘোষ জিন্দাবাদ।
মানে ওই যে দেখি দুটো বাচ্চা ঘুরছিল।
হ্যালো, আজকের এই তিন নম্বর খেলার man of the match decide করার জন্য আমি মাননীয় প্রশান্ত ব্যানার্জির নাম ঘোষণা করছি।
গলা কত সুন্দর।
আমাদের দর্শকদের সুবিধার্থে বলি, আমাদের মঞ্চের ডান দিকে টিম অঙ্কুরহাটি পিএজেএসসি, দর্শকদের সুবিধার্থে বলে দিই, আমাদের মঞ্চের ডান দিকে অঙ্কুরহাটি পিএজেএসসি গতবারের চ্যাম্পিয়ন এবং বাঁদিকে রয়েছেন ভাস্কর রয়্যাল বেঙ্গল টাইগার।
কোনটা?
গুড, ভালো পাঁচটা দিয়েছে। ধর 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 ধর, গলা আছে।
ওই যে তুই একটু চুপ কর।
আমরা ময়ূরীর মঞ্চে আসার জন্য আহ্বান করছি। মমতাজ দা মঞ্চে চলে আসুন।
এইটা এইটা হেব্বি খেলছে দোষ নুনু জার্সিটা।
ওই ক্যাপ্টেন আমাদের বেলাও ছিল রে।
গুড, গোটা হ্যাঁ।
হবে না, হবে না, এটা আজকে দেখ বললাম না, ওই ছেলেটা বাজে খেলে।
কোন কোনটা?
ওই যে সামনে সাইকেলটা।
হ্যাঁ।
হ্যালো, আমাদের ডান দিকের যিনি গোলজাজ আছেন, ডান দিকের বক্সে যিনি গোলজাজ আছেন, ওনাকে বলছি আপনার সামনে একজন ছেলে, একজন দর্শক বসে রয়েছে, ওনাকে পিছনে করে দিন, আপনি সামনে আসুন। ডান দিকে যিনি গোলজাজ রয়েছেন, ডান দিকের যিনি গোলজাজ, অসুবিধা হচ্ছে, আপনি সামনে থেকে দর্শককে সরিয়ে দিন, সামনে থেকে দর্শক সরিয়ে দিয়ে আপনি সামনে আসুন। গয়েশপুর ফাতেহা স্পোর্টিং ক্লাব এবং কলুহাটি মেরিনার্স দুজনকে বলছি আপনারা আপনাদের প্লেয়ার তালিকা জমা দিন। এরপরেই চার নম্বর এবং অন্তিম কোয়ার্টার ফাইনাল খেলা।
কারা খেলে বলতো? ওই
আমাদের এই তিন নম্বর খেলা যেটা চলছে, এই খেলার ম্যান অফ the match বাছার দায়িত্ব আমি প্রশান্ত ব্যানার্জির নাম আগেই ঘোষণা করেছি, ওনাকে মাননীয় প্রশান্ত ব্যানার্জিকে বলছি আপনি ম্যান অফ the ম্যাচটা বাছবেন।
হ্যাঁ, জানি জানি। ব্যাস, সাব্বাস, গোলটা কর, গোলটা কর।
দেখ একটা ম্যাচের পর এখানটা একটু ফাঁকা হয়ে যাবে, দেখবি। দেখ একটু ফাঁকা হয়ে যাবে, দেখ এই ম্যাচের পর, একটা ম্যাচের পর দেখবি ফাঁকা হয়ে যাবে।
কেন কেন?
তুই এর আগে আসিনি খেলা দেখতে?
না।
আগের সিজন দু হাজার চব্বিশে আসিনি?
না রে।
দু হাজার চব্বিশে, দু হাজার তেইশে,
না। দু হাজার তেইশে আসেনি, চব্বিশে এসেছে।
দু হাজার চব্বিশেও আসিনি এখানে দেখতে।